হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ এমন একটি বাড়ি দেখানো হবে যে বাড়িটির সাথে দুটি দোকান রয়েছে। বুঝতেই পারছেন, জরুরি ভিত্তিতে দুই কাঠার উপর একটি বাড়ি বিক্রয় করা হবে। বাড়ির নিচতলায় দুটি দোকান রয়েছে। বাড়ির সামনে রাস্তা হচ্ছে সতেরো ফিট, যা ছাব্বিশ ফিট রাস্তা সংলগ্ন। বাড়িতে লাইনের গ্যাস, পানির লাইন সব ঠিক আছে। মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা। নিচতলায় একটি ইউনিট এবং উপরতলায় দুটি ইউনিট রয়েছে। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দেয়া, দোতলা কমপ্লিট। বাংলাদেশের যে কোনো জেলা থেকে জমি, বাড়ি, দোকান, শোরুম দ্রুত বিক্রয় এর জন্য বিজ্ঞাপন দিতে কল করুন। সকল প্রকার অর্থনৈতিক লেনদেন নিজ দায়িত্বে করুন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। কেউ যদি ঢাকার মধ্যে স্বল্প মূল্যে রেডিমেড ফ্ল্যাট, বাড়ি, জমি ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন। আজকের বাড়ির ঠিকানা রায়েরবাগ, মোহাম্মদবাগ, কদমতলী, ঢাকা উনষাট নং ওয়ার্ড। আজ এই পর্যন্ত, ভালো থাকুন। ধন্যবাদ আপনাকে।